নমস্কার, কবিতা গল্প সমাহারে আপনাদেরকে আবারও স্বাগত। অশ্রু জলে ভাসে আপনার পরিচয়, আপনার নাম।
ওরা মনের গোপন চেনে না, ওরা হৃদয়ের রং জানে না।
অশ্রু জলে ভাসে আপনার পরিচয়, আপনার নাম। বারবার হেরে যাওয়ার এ এক ব্যর্থ পরিণাম।
প্রজাপতি ডানা ছুলো বিবাহ বাসরে, কেন সারা রাত জেগে বাড়ি ফিরি ভোরে?
তবু যদি জাগে আশা পরিচিতি পুনরায়, তবু যদি জাগে আশা পরিচিতি পুনরায়, তখনও কি থমকে যাবে, বদ্ধ থাকবে পূর্ব দ্বিধায়?
ওরা মনের গোপন চেনে না, ওরা হৃদয়ের রং জানে না।
অশ্রু জানে বহু অক্ষর, বহু বেদনা, বহু ছলনা। অশ্রু জানে বহু অক্ষর, বহু বেদনা, বহু ছলনা, তবুও তার তিক্ত হৃদয় বেদনার অর্থ বোঝে না। ভেসে যাক অশ্রুবিন্দু গড়িয়ে সেথা বহুদূর, ভেসে যাক অশ্রুবিন্দু গড়িয়ে সেথা বহুদূর, যেথা গেলে তোমার ছায়াও কল্পনাতেও হোক বহুদূর।
তুমি চিরদিন ভীষণ কঠিন, তোমার ঘর ভেসে যায় ওরা মুখ দেখে বুঝতে পারে না।
কবিতাটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
তুমি চিরদিন ভীষণ কঠিন, তোমার ঘর ভেসে যায় ওরা মুখ দেখে বুঝতে পারে না।
কবিতাটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। Thank you.